আটলান্টিক মহাসাগরে থাকা ত্রিভুজ আকৃতির একটি জায়গার নাম হলো বারমুডা ট্রায়াঙ্গেল। যখনই কোনো বিমান এক দেশ থেকে অন্য দেশে রওনা হওয়ার সময় এই ট্রায়াঙ্গেলের উপর দিয়ে পারাপার হওয়ার চেষ্টা করে, তখনই এই ট্রায়াঙ্গেলের ভিতর থাকা কোনো একটি শক্তি ওই বিমানটিকে ট্রায়াঙ্গেলের ভিতরে টেনে নেয় এবং ওই বিমানের ভিতরে থাকা কোনো মানুষই পৃথিবীতে আর ফিরে আসতে পারে না। জি না, কোনো গল্প সিনেমার কথা নয়, এমনটাই সেখানে ঘটে। বর্তমান সময় পৃথিবী অনেক উন্নত হয়েছে, বিজ্ঞানীরা মহাকাশ নিয়েও গবেষণা করছে, কিন্তু আজ পর্যন্ত পৃথিবীর মধ্যে থাকা এই বারমুডা ট্রায়াঙ্গল সম্পর্কে বিজ্ঞানীরা যতবারই জানার চেষ্টা করেছে ততবারই প্রাণ দিতে হয়েছে। যতগুলো বিজ্ঞানী বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য উদ্ঘাটন করার জন্য গিয়েছিল তারা কেউই শেষ পর্যন্ত বেঁচে ফিরতে পারেনি। কিন্তু কেন? মানা হয় বারমুডা ট্রায়াঙ্গলের ভিতরে কোনো দানবীয় শক্তি রয়েছে, যে শক্তি এর উপর দিয়ে যাওয়া বিমানগুলোকে এবং এর আশেপাশে দিয়ে যাওয়া জাহাজগুলোকে এর ভিতরে টেনে নেয়। এটা তো সাধারণ মানুষের ধারণা, কিন্তু সত্যিটা কেউ জানে না। আজ আপনাদেরকে এই বারমুডা ট্রায়াঙ্গলে ঘটে যাওয়া বেশ কয়েকটি ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে জানাবো এবং শেষ পর্যন্ত এই বারমুডা ট্রায়াঙ্গল থেকে এক পাইলটের বেঁচে ফেরার ঘটনা জানাবো, যিনি এই বারমুডা ট্রায়াঙ্গল থেকে একমাত্র বেঁচে ফিরেছিলেন এবং তার সাথে যেই ঘটনা ঘটেছিল সেটা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। চলুন শুরু করা যাক। উনিশশো সত্তর সালের চৌঠা ডিসেম্বর পাইলট ব্রুস গার্ডেন ব্যবসায়িক কাজে তার পার্টনারের সাথে অ্যান্ড্রোস থেকে ফ্লোরিডা যাওয়ার জন্য রওনা করে। এই সময় জায়গাটি বারমুডা ট্রায়াঙ্গল নামে পরিচিত ছিল না। এই পাইলট এই রাস্তা দিয়ে এর আগেও অনেকবার যাতায়াত করেছিল, তাই সে নিশ্চিন্তে রাস্তা দিয়ে যাচ্ছিল। কিন্তু সে কল্পনা করতে পারেনি এই যাত্রাটাই তার চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ যাত্রাপথে হঠাৎ অনেক অদ্ভুত ঘটনা দেখা যায়। প্রচণ্ড ঝড় আর কালো মেঘে চারদিক ঢেকে যায়। তবে সে এই বিষয়টাকে গুরুত্ব না দিয়ে একেবারেই স্বাভাবিক ভেবে এড়িয়ে যায়। প্রথমে তেমন কিছু না হলেও প্লেনটি যখন এগারো হাজার পাঁচশো ফুট উপরে উঠে যায় তখন আরও একবার প্রচণ্ড কালো মেঘে চারিদিক ছেয়ে যায়। তবে এটা কোনো সাধারণ মেঘ ছিল না, এটা দেখতে অনেকটাই টানেলের মতো ছিল। হঠাৎ এমন ঘটনায় কি রিয়াকশন দেওয়া উচিত সে ঠিক বুঝতে পারছিল না। সেই মেঘের ভেতর দিয়ে চলতে শুরু করে। সে যখন এই মেঘের ভেতর দিয়ে প্রবেশ করে তখন চারদিকে কালো হয়ে যায়। এমন অদ্ভুত দৃশ্য সে এর আগে কখনো দেখেনি। এরপর হঠাৎ কালো মেঘের মাঝে বিদ্যুৎ চমকাতে থাকে, কিন্তু অবাক করার বিষয় হলো বিদ্যুৎ চমকানোর কোনো শব্দ হচ্ছিল না, এমনকি কোনো ধরনের বৃষ্টিপাতবিহীন এই মেঘ আর বিদ্যুৎ চমকাচ্ছিল। তাছাড়াও এই বিদ্যুৎ চমকানোর লাইটিং সাধারণের তুলনায় অনেক অস্বাভাবিক ছিল, আর এগুলো জালের মতো তার প্লেনের চারিপাশে ছড়িয়ে পড়ছিল। এমন ভয়ানক এক জায়গাতে প্রায় বিশ মিনিট পর্যন্ত প্লেনটি স্বাভাবিকভাবে চলতে থাকে, আর সে একটি পেঁচানো টানেলের মাঝ বরাবর ছিল। আর সে ভেবেছিল এটা হয়তো কোনো গোলক ধাঁধা, যার ভেতর থেকে সে হয়তো আর কখনোই বের হতে পারবে না, কারণ এর ভেতর থেকে বের হওয়ার কোনো রাস্তা দেখা যাচ্ছিল না। এরই মধ্যে হঠাৎ একটি অদ্ভুত ঘটনা ঘটে। তার সামনে থেকে উজ্জ্বল আলো জ্বলতে থাকে। তখন সে ভাবতে থাকে হয়তো এখনই টানেলের সমাপ্তি হতে চলেছে, তাই সে সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু এই টানেলের শেষ প্রান্তে পৌঁছানোর সাথে সাথেই প্লেনটি যেন সংকুচিত হয়ে যাচ্ছিল, আর প্লেনের ভিতর অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছিল।
প্লেনের ভেতরে থাকা কম্পাস বারবার ডিরেকশন পরিবর্তন করছিল। প্লেনের ইলেকট্রনিক যন্ত্রপাতি সক্রিয়ভাবে চালু হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল এই প্লেনটিকে কোনো অলৌকিক শক্তি নিয়ন্ত্রণ করছে। আর এই সময় পাইলট তার প্লেনটিকে নিয়ন্ত্রণ করার অনেক চেষ্টা করে, কিন্তু সে কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছিল না। কোনো কিছুই তার মতো চলছিল না, সবকিছুই একা একাই চলছিল। আর তখনও এই প্লেনটি টানেলের ভেতরেই ছিল। এভাবেই দুলতে দুলতে প্লেনটির শেষ অংশ থেকে হঠাৎ বেরিয়ে যায়। তখন এই বিশ মিনিট তার সাথে যেই ঘটনাগুলো ঘটেছে তা স্বাভাবিকভাবে কখনোই ঘটা সম্ভব নয়। এখান থেকে বেরিয়ে সে যেন প্রাণ ফিরে পেয়েছে। আর প্লেনের সব যন্ত্রপাতি ঠিকভাবে কাজ করতে থাকে। বিশ মিনিট সে ঠিক কোন জায়গায় ছিল সেটাও সে বলতে পারছিল না। তাই সে দ্রুত গ্রাউন্ড কন্ট্রোলের সাথে যোগাযোগ করে, কিন্তু কন্ট্রোল রুম থেকে যখন রাডারে ব্রুসে প্লেনের লোকেশন ট্র্যাক করে তখন তারা সেখানে কোনো প্লেনের সিগন্যালই দেখতে পায়নি। এর কিছুক্ষণ পর কন্ট্রোল রুম থেকে জানায় এই প্লেন ইতিমধ্যেই তাদের এয়ার স্পেস অতিক্রম করে মায়ামির এয়ার স্পেসের দিকে চলে যাচ্ছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? কারণ তার এই যাত্রা প্রায় চারশো কিলোমিটারের, আর এই যাত্রাটির জন্য সময় লাগার কথা ছিল নব্বই মিনিট, কিন্তু সে মাত্র সাতচল্লিশ মিনিট যাত্রা করেছে। আর এই প্লেনের গতিবেগ ছিল ঘন্টায় দুশো নব্বই কিলোমিটার। তাই এই প্লেনে করে মাত্র সাতচল্লিশ মিনিটে চারশো কিলোমিটার পথ পাড়ি দেওয়া অসম্ভব। তাই সে মনে করে গ্রাউন্ড কন্ট্রোল হয়তো কোনো ভুল ইনফরমেশন দিচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ভুল ভেঙে যায়, কারণ তাদের ইনফরমেশন একেবারেই সঠিক ছিল। তার সামনেই ছিল মায়ামির এয়ারপোর্ট। আর যখন সে এয়ারপোর্টে ল্যান্ড করে ফিউল চেক করে তখন সে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না, কারণ চারশো কিলোমিটার যাত্রায় যত ফিউল খরচ হওয়ার কথা তার অর্ধেকও খরচ হয়নি। মানে প্লেনটি মাত্র দুশো কিলোমিটার যাত্রা করেছে, অথচ এই রাস্তাটি ছিল চারশো কিলোমিটারের। তাই সে মাত্র বিশ কিলোমিটার পাড়ি দিয়ে কিভাবে এখানে পৌঁছালো এই রহস্যের সমাধানের জন্য তিনি অনেক বিশেষজ্ঞদের সাথে কথা বলেছিলেন, কিন্তু কেউ তাকে সঠিক উত্তর দিতে পারেনি। উল্টো তারা ব্রুসকে মিথ্যেবাদী বলতে থাকে। আজ পর্যন্ত এই বারমুডা ট্রায়াঙ্গলে অনেক প্লেন আর জাহাজ গায়েব হয়ে গিয়েছে, শুধুমাত্র কয়েকটি ধ্বংসবিশেষ ছাড়া বাকিগুলোর চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, এমনকি মৃতদেহ পর্যন্ত পাওয়া যায়নি। তাই এই রহস্যময় জায়গাটিকে নিয়ে এই পর্যন্ত অনেক থিওরি লেখা হয়েছে। অনেকের মতে এখানে সামুদ্রিক দানবের বসবাস, যারা এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করে, কিন্তু এই সব কিছুই মানুষের ধারণা মাত্র। নিশ্চিতভাবে এখন পর্যন্ত কেউই কিছু বলতে পারছে না। এই জায়গাটিকে নিয়ে মানুষের আকর্ষণের শেষ নেই। ব্রুসের এই ঘটনাটিকে নিয়ে একটি থিওরি লেখা হয়, যেখানে বলা হয় এই প্লেনের পেছনে ডার্ক এনার্জির হাত রয়েছে। বিজ্ঞানীদের মতে ডার্ক এনার্জি হলো সেই শক্তি যা ব্ল্যাক হোলের মতো স্পেস টাইম ক্রাফট করে এক ধরনের টানেল তৈরি করে, যার ভেতর দিয়ে লক্ষ কিলোমিটারের দূরত্বের রাস্তাকে কয়েক মিনিটেই অতিক্রম করা সম্ভব। আর সে হয়তো এমনই কোনো টানেলের ভিতরে প্রবেশ করে গিয়েছিল, ভাগ্যক্রমে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছিল, আর এ কারণেই সে চারশো কিলোমিটারের রাস্তা মাত্র সাতচল্লিশ মিনিটে অতিক্রম করতে পেরেছে। তবে ডার্ক এনার্জি নিয়েও অনেকের মধ্যেই নানা মত বিরোধ রয়েছে। এখনও বিশেষজ্ঞরা এই থিওরিটির প্রমাণ দিতে পারেনি। ব্রুস একমাত্র ব্যক্তি যিনি বারমুডা ট্রায়াঙ্গল থেকে বেঁচে ফিরে আসতে পেরেছে, কিন্তু ফিরে আসার এই ঘটনা এখনও রহস্য হয়ে আছে। তো বন্ধুরা, এই ব্যক্তির জীবনে ঘটে যাওয়া ঘটনা যদি আপনার সাথে ঘটে যেত তাহলে কি আপনি দ্বিতীয়বার বারমুডা ট্রায়াঙ্গলে যাওয়ার সাহস করতেন? হ্যাঁ অথবা না, কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।